এবারের যাত্রাপথ লাদাখের প্যাংগং লেক। বৈচিত্র্যময় ভারতবর্ষের এই প্যাংগং লেকের শোভা না দেখলে ভারতবর্ষ অসমাপ্ত থেকে যাবে ভ্রমণ পিপাসুদের কাছে। এখন আমরা আছি নুব্রা ভ্যালিতে। নুব্রা ভ্যালি থেকে প্যাংগং লেকের দূরত্ব 274 কিমি, সময় লাগবে 7 ঘন্টা। তবে দূরত্ব অনেকটাই বেশি, এদিক ওদিক করে সময় আরও কিছুটা বেশি চলে যায়। যাই হোক, আমরা সঙ্গে খাবার নিয়ে নিয়েছি অনেকটাই। আর এবারে যাচ্ছি প্যাংগং লেক। আজকে আমার ভিডিওতে থাকবে শায়ক রিভারের অপরূপ সৌন্দর্য, অনেকটা দূরত্ব পথের পাহাড়ি শোভা, যা দেখে সবাই মুগ্ধ হবে। নুব্রা থেকে একদম সকালে বেরিয়েছি আমরা, কারণ ড্রাইভারের কাছে শুনলাম যথেষ্ট আলো থাকতে থাকতে প্যাংগং লেক দেখতে হবে। যথেষ্ট পরিমাণে সূর্যের আলো না থাকলে প্যাংগং লেকের যে নীলাভ সৌন্দর্য সেটা বোঝা যাবে না। আমরা এখন যাচ্ছি শায়ক রিভারের পাশ দিয়ে। এক এক জায়গায় খুবই খরস্রোতা, নদীর একদিক থেকে অন্যদিকে চলে এলাম। লাদাখ ভ্রমণের উপযুক্ত সময় মে মাস থেকে আগস্ট অথবা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত। এরপর বরফের জন্য অনেক রাস্তা বন্ধ হয়ে যায়। এখানে দেখছি রাস্তার পাশে ছোট বড় অনেক পাথর রয়েছে, তবে রাস্তা এখন মোটামুটি ভালো। তবে শুনেছি প্যাংগং যাওয়ার রাস্তায় কিছু কিছু জায়গা খুবই খারাপ।
কিছু কিছু জায়গায় রাস্তা খুব খারাপ, একদম 20-তে গাড়ি চলছে, গাড়ি জোরে নিতেই পারছে না, খুবই রাস্তা খারাপ আছে আর একদম আন্ডার ডেভেলপমেন্ট এটা মনে হচ্ছে। কিছু কিছু জায়গায় বেশ ভালো রাস্তা, অসুবিধা হচ্ছে না।
গাড়িতে বেশ ঝাঁকুনি হচ্ছে আর রাস্তা ছোট বড় পাথর রয়েছে অনেক, একটু অসমান রাস্তা।
টাইমটা এর জন্য আর একটু বেশি হচ্ছে। যাই হোক, আস্তে আস্তে আমরা যাচ্ছি লের দিকে।
কিছু জায়গায় রাস্তা এতটাই খারাপ যে ক্যামেরাও ঠিকমতো ধরে রাখতে পারছি না, ছবি এঁকে বেঁকে যাচ্ছে। নদীর দৃশ্যগুলো সত্যি খুব অসাধারণ।
এখন একটু রাস্তা ভালো, আমরা এখানে দাঁড় করালাম গাড়ি একটু রেস্টের জন্য। খুব সুন্দর এই জায়গাটা, রাস্তাটাও একটু বেটার হয়েছে আগের থেকে। হাওয়া রয়েছে অল্প অল্প। এত সাইট সিন এত সুন্দর, এখানে গাড়ি দাঁড় করিয়ে সত্যি আমরা একটু লাভবানই হয়েছি। আর এই যে শায়ক রিভার আছে এখানে, একদম পাশ দিয়ে যাচ্ছে, খুব সুন্দর জায়গাটা।
বেড়ানো সাথী গ্রুপের সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুলে নিচ্ছি নদীর ধারে। আর আমাদের গ্রুপের কর্ণধার দীপেন বসাক এখানে বাইকটাকে দাঁড় করিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিচ্ছে, আর আমরা তার সঙ্গেও ছবি তুলে নিচ্ছি। প্যাংগং লেকের কাছাকাছি যে এয়ারপোর্ট আছে তার নাম হচ্ছে কুসাক বাকুলা রিম্পোচি। দিল্লি থেকে এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো, স্পাইস জেটের ফ্লাইট রয়েছে। খরচ মোটামুটি ৩,৫০০ থেকে ৪.৫-এর মধ্যে। এখন আমরা এসেছি শায়ক রিভারের ধারে একটা ক্যাফেটেরিয়াতে। আর এখানে দেখছি অনেক বাইক রাইডাররাও রয়েছে, চা, কফি, স্ন্যাক্স এখানে পাওয়া যাচ্ছে। এর সঙ্গে অনেকে লাঞ্চও সেরে নিচ্ছে। আমি কফির অর্ডার দিলাম, আমাদের গ্রুপে সবাই চা কফি নিচ্ছে।
50 রুপিস করে কফি আর টি হচ্ছে 30 রুপিস। পাহাড়ে এরকম দামটা ঠিকই আছে আর খুবই টেস্টি, কারণ এখানে দুধটা এত ভালো, সেই জন্য দারুণ টেস্টি। আর এখানে একদম পাহাড় পাশেই রয়েছে একটা নদী, খুব আওয়াজ আসছে। সমস্ত বাইকাররা এখানে দেখলাম টি কফি বা একটু লাঞ্চ সেরে নিল। আমাদের এখানে দেখলাম প্রায় 40 জনের মতো একটা বাইকারের টিম ছিল, সেই টিমটা দেখলাম এখানে একটু রেস্ট নিয়ে চা কফি খেয়ে আবার প্যাংগংয়ের দিকে তারা শুরু করলো যাত্রা।
যেহেতু আমরা প্যাংগং লেকে যাচ্ছি, এর উচ্চতা 14,000 ফুটেরও বেশি, তাই বিশেষ সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। সঙ্গে আমরা ডায়মক্স রেখেছি আর কোকা 30 খাচ্ছি, সঙ্গে কর্পূর রয়েছে। এছাড়া পর্যাপ্ত পরিমাণে জল অল্প অল্প করে খেতে হবে। অক্সিজেনের অভাব হলে মাথা যন্ত্রণাও শুরু হয়, তার জন্য ওষুধ অবশ্যই রাখতে হবে সঙ্গে। এখানে দেখছি রাস্তা মারাত্মক বাজে, নদীর জল এসে এখানে ভাসিয়ে নিয়ে যায় মাঝে মধ্যে, তবে এখন জলের পরিমাণ অনেকটাই কম। গাড়ি নিয়ে খুব সাবধানে যেতে হচ্ছে। এখন প্রায় 2টো থেকে 2:30টার মতো বাজে। আমরা এখন লাঞ্চ সেরে নেব। এই শায়ক রিভারের ধারেই এই রেস্টুরেন্ট আছে, এখানে আমরা আমাদের নিজেদের সঙ্গে লাঞ্চ আছে। হোটেলের বাইরে এরকম চেয়ার রাখা আছে, এখানে বসে আমরা লাঞ্চ সেরে নিচ্ছি।
বৈচিত্র্যে ভরা ভারতবর্ষের সমুদ্রবেষ্টিত অঞ্চল থেকে একেবারে উত্তরে হিমালয়, কারাকোরাম, পীরপাঞ্জালের এই পর্বতশ্রেণী না দেখলে ভারতবর্ষ ঘোরা অসম্পূর্ণই থেকে যাবে। এখন আবার রাস্তা দুর্দান্ত। আমরা প্যাংগং লেকের কাছাকাছি প্রায় চলে এসেছি। গাড়ি থেকে দেখতে পাচ্ছি চারপাশে সোনালি পাহাড় আর মাঝখান দিয়ে দেখা যাচ্ছে ঘন নীল রঙের প্যাংগং লেকের জল। বহু প্রতীক্ষিত এই সৌন্দর্য দেখে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। আর এই যে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমরা পৌঁছে যাব একেবারে লেকের সামনে। চলে এসেছি প্যাংগং লেকের এই একদম কাছেই, আর এখান থেকে লেকের শুরু। আমরা যাচ্ছি লেকের ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা সোজা চলে গেছে সেই রাস্তা দিয়ে। এই লেকে প্যারালালি তিনটে রাস্তা আছে, একটা একদম প্যাংগং লেকের পাশ দিয়ে বা একদম নিচের রাস্তা, আমরা যাচ্ছি যেখানে হোটেল আছে সেই রাস্তার উপর দিয়ে। এই রাস্তা দিয়ে গেলে হোটেলে আমরা পৌঁছে যেতে পারবো। আর আমাদের রাস্তার ওপরে আরেকটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে সরাসরি প্যাংগং লেক ছাড়িয়ে আরও দূরে পৌঁছে যাওয়া যাবে। আগে একটা সময় ছিল যখন এই লেকের ধারে থাকার সুবন্দোবস্ত ছিল না, তবে এতটাই সুবন্দোবস্ত এখন হয়েছে যে না থাকলে মিস করতে হবে।
Red red.
সাধারণত দুই ধরনের থাকার ব্যবস্থা আছে, টেন্ট, অন্যটা হচ্ছে কটেজ। কটেজে থাকলে বাইরের ঠান্ডা বাতাস কোনোভাবেই ভেতরে ঢুকবে না।
এখন বিকেল 5টা বাজে। আমরা আমাদের বহু আকাঙ্ক্ষিত এই প্যাংগং লেকের ধারে এসে পৌঁছেছি। আর আমাদের এখন এই কটেজ দেওয়া হয়েছে, এই কটেজগুলো নতুন করা হয়েছে। আমি একটু দেখাচ্ছি। একদম প্যাংগং লেকের ধারে এই কটেজগুলো। Blue sheep, Himalayan marmot, black neck crane, এই কটেজগুলো দেওয়া হয়েছে। খুব ভালো অ্যাকোমোডেশন। আমি একটু ভেতরে নিয়ে দেখাচ্ছি। আর একদম এই ফ্রন্টেই রয়েছে এই লেক, মানে ঘরের বেড থেকেই কিন্তু এই আমি প্যাংগং লেকের ভিউ দেখতে পাবো। এই কটেজের এই সামনে এই চেয়ার রয়েছে। আর এই কটেজ দেখাচ্ছি। তবে আমরা এক্সপেক্ট করছিলাম যে প্রচণ্ড ঠান্ডা হবে। এখানে উডেন কটেজ, খুব ভালো ব্যবস্থা।
3 বেডরুম, কিন্তু আমরা দুজন করেই এখানে কমফোর্টেবল থাকতে পারবো। যথেষ্ট ব্যবস্থা ভালো, রুম হিটারও রয়েছে। আর এই বেড থেকেই প্যাংগং লেক দেখতে পাবো। এখন একটু বাইরে যাচ্ছি, একটু হাওয়া রয়েছে, তবে যত বিকেল হবে তত কিন্তু এই প্যাংগং লেকের যে উইন্ড ফ্লোটা কিন্তু আরও বাড়বে। কিছুটা হাওয়া রয়েছে, আর একদম উপরের দিকে একটা রাস্তা আছে আর নিচেও একটা আছে। নিচের দিকে আমরা যাব। এখন জাস্ট এসছি আমরা, একদম নিচ পর্যন্ত গাড়ি যাচ্ছে। আর ওখানে অনেক কিছু শুটিংয়েরও ব্যবস্থা রয়েছে, যেগুলো আমাদের থ্রি ইডিয়টসের যে বিভিন্ন জিনিস ব্যবহার করা হয়েছিল এগুলো এখানেও রয়েছে। তো গাড়ি কিন্তু এই পর্যন্ত এসে আমাদের লাগেজ একদম কটেজের সামনেই নামিয়ে দিয়েছে, কোনো রকম সমস্যাই হয়নি। জোরে কথা বলা, খুব জোরে হাঁটা বা এগুলো কিন্তু করা যাবে না, খুব সাবধানে চলাফেরা করতে হবে।
14,000 ফুটেরও বেশি উচ্চতায় আছি, তাই এই সাবধানতা।
আমি এখন কটেজের ভেতরে রয়েছি। এই কটেজের কাচের জানলা দিয়ে সবটাই কিন্তু দেখতে পাচ্ছি। এখানে দেখুন একেবারে পুরো প্যাংগং লেকের ভিউটা, পাহাড়, সমস্ত কিছু সুন্দর দেখা যাচ্ছে। আর বাইরে প্রচণ্ড হাওয়া, এই যে ফ্ল্যাগটা নড়ছে, বোঝাই যাচ্ছে যে কতটা জোরে হাওয়া বইছে। তবে এই যে আমি ঘরের ভেতরে রয়েছি, এখানে কিন্তু একটুকু হাওয়া নেই। আর আমি এখানে এই যে ওয়াশরুম রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি, ওয়াশরুমের ব্যবস্থা। এই রুমগুলোর রেট 3000 পার নাইট।
এর সঙ্গে তবে ব্রেকফাস্ট এবং ডিনার রয়েছে।
তবে এর পেছন দিকে যে টেন্টগুলো রয়েছে তার রেন্ট একটু কম।
আমরা এখন চলে এসেছি লেকের একদম ধারে। একটু জোরে নিঃশ্বাস নিতে হচ্ছে এখন। আমরা সবাই ছোট অক্সিজেন সিলিন্ডার নিয়ে এসেছি, এখন একটু ব্যবহার করব সেটা। ফটো তোলার জন্য লেকে এই সানসেট টাইমটাই সবথেকে ভালো সময়। আর সকালের দিকে কিন্তু এত সুন্দর লেকের নীলচে আভাটা বোঝা যায় না।
এখানে এই ড্রেস পরিয়ে ছবিও তোলার সুযোগ আছে। আর এখন আমরা একদম লেকের ধারে চলে যাচ্ছি। তবে সূর্যের আলোটা কিন্তু লেকের জল থেকে একদম পাহাড়ের গায়ে চলে গেছে, সেই জন্য নীল রঙটাও অনেকটা কম হয়ে গেছে। আর এই স্কুটার রয়েছে, স্কুটারে বসে কিন্তু আমরা অনেক ছবি তুলে নিয়েছি। ছবি তোলার জন্য 50 টাকা করে রেট। এখন দেখছি সূর্যের আলো একদম কম হয়ে গেছে। লেকের যে নীল রঙটা ছিল উজ্জ্বল, সেটা কিন্তু এখন একদমই নেই, একদম সাধারণ লেকের জলের মতো মনে হচ্ছে।
এখন সকাল 7টা বাজে, আমরা এখন চলে যাচ্ছি প্যাংগং ছেড়ে হানলের দিকে। হানলে হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি রয়েছে সেখানে, কিন্তু ডিস্টেন্সটা অনেকটাই বেশি। এখান থেকে প্রায় 7 ঘন্টার মতো লাগবে। আর সকালবেলা আর এই মর্নিংয়ে প্রচণ্ড হাওয়া, রাত্রে অনেকেরই ব্রিদিং প্রবলেম হয়েছে। আর এই লেক রয়েছে। আমরা সামান্য একটু ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে যাচ্ছি।
এখন গাড়িতে লাগেজ তোলা হচ্ছে, আমরা এখন চলে যাব হানলিতে। আর এখানে এই যে কটেজের আমাদের রেস্টুরেন্ট রয়েছে, এই রেস্টুরেন্টের নামটা হচ্ছে হাইল্যান্ড ওয়াজওয়ান প্যাংগং। তবে ওয়েবসাইটে Highland cottage and restaurant Pangong দিলেই কিন্তু ওয়েবসাইটটা আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এই প্যাংগং লেকের সকালের ভিউ, সামান্য কুয়াশা রয়েছে। আর আমরা এখন বিদায় নিচ্ছি প্যাংগং থেকে। জানি না ভবিষ্যতে আসতে পারবো কি না দ্বিতীয়বার। তবে যে অসাধারণ সৌন্দর্য চোখে দেখে নিলাম, এটা কিন্তু সারা জীবন আমাদের মণিকোঠায় অক্ষত থেকে যাবে। প্যাংগং লেক ছেড়ে আমাদের সত্যি যেতে ইচ্ছা করছে না, মনে হয় আরও একদিন থাকি, এই লেকের শোভা আমরা আবার পাশে দাঁড়িয়ে দেখব। কিন্তু সময় তো বাধা, চলে যেতে হবে আবার পরের নির্দিষ্ট জায়গায়। এখান থেকে আপনি সোমরিরি যেতে পারেন, সেখানেও লেক আছে। সোমরিরি হলো হাই অল্টিটিউড লেক, আর এর উচ্চতা হচ্ছে 14,840। সেখানে অক্সিজেনের পরিমাণ আরও কম, কিন্তু অসাধারণ সৌন্দর্য সেখানেও। সোমরিরি প্যাংগং লেক থেকে দূরত্ব হচ্ছে 328 কিমি, সময় লাগবে প্রায় 8.5 ঘন্টার মতো। তবে এখন আমরা যাচ্ছি হানলে।
এই জায়গাটার নাম হচ্ছে পিরাক। আমরা প্রায় 10 কিলোমিটার এই প্যাংগং লেকের পাশ দিয়ে চলে এসেছি। এখানে একদম লেকটা সাইডে পড়ছে বলে আর ভিউটাও দারুণ লাগছে, সেই জন্য গাড়ি দাঁড় করিয়ে এখানে আমরা লেকের ধারে চলে যাচ্ছি। এখানেও কিছু সামান্য কটেজ আছে, এই যে কটেজগুলো রয়েছে। একটু লেকের কাছে চলে যাই। হ্যাঁ, ওই সল্ট না? লেকের জলে সল্ট রয়েছে, তাই এই পাড়গুলোতেও সল্ট জমা হয়েছে দেখছি।
একটু বাদেই এই প্যাংগং লেক ঘুরে যাবে, তখন কিন্তু আমরা দেখতে পাবো না, সেটা ঘুরে চীনের দিকে চলে যাবে। আর আমাদের এই সাইডটা রয়েছে ইন্ডিয়ার মধ্যে।
পরিষ্কার কাচের মতো জল, একদম কাচের মতো স্বচ্ছ। আর একটু দূরেই আবার নীল রঙের জল।
লেকের জলের গভীরতাটা কতটা বেশি এই রং দেখলেই বোঝা যাচ্ছে। বেশ কিছুক্ষণ আমরা এখানে থাকলাম, ছবি তুললাম আর মন ভরে দেখে নিলাম প্যাংগং লেক। হানলে যাওয়ার পথে আমরা প্রায় 4.5 ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম এই রেজাংলা ওয়ার মেমোরিয়ালে। 1962 সালে ভারত চীনের যুদ্ধ হয় রেজাংলা পাসে। অত্যন্ত সাহসের সঙ্গে ভারতীয় সেনারা বরফাবৃত পাহাড়ে যুদ্ধ করে প্রায় 1000 চীনা ফৌজকে নিশ্চিহ্ন করে দেয়। এই যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন মেজর শয়তান সিং। তার অসম সাহসের বীরত্বের কথা আমরা সিনেমাটোগ্রাফির মাধ্যমে দেখলাম।
पर इल्जाम आ जाए, हमारे गांव में बहनें उसे राखी न बांधेंगी, पलट के जंग से भाई अगर नाकाम आ जाए। मैं कैलाश हूं, कैलाश पर्वत, और आज मैं आपको एक आंखों देखी कहानी सुनाऊंगा। उस पराक्रम।
2021 সালে শ্রী রাজনাথ সিং এই মেমোরিয়াল উদ্বোধন করেন। বিভিন্ন বীর যোদ্ধাদের সম্বন্ধে এখানে লেখা রয়েছে।
রেজাংলা ওয়ার মেমোরিয়ালকে স্যালুট জানিয়ে আমরা চলে যাচ্ছি হানলের দিকে। আশা করছি আমরা আরও ঘন্টা দুয়েকের মধ্যে আমরা পৌঁছে যাব হানলে। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। থাকবো পরবর্তী ভিডিওতে হানলেতে। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।